class 12 Bangla project চতুর্থ সেমিস্টারের জন্য আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো এবং ভিডিওতে আমি বলে দিব তোমরা এই পিডিএফটি কোথায় পাবে। বিষয়টি কিন্তু তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে। দেখো, তোমাদের স্কুলে তোমাদের যে টিচার আছে বিভিন্ন টপিকের উপর তোমাদের কিন্তু বাংলা প্রজেক্ট করতে দেবে। বিভিন্ন বিভিন্ন ছাত্রছাত্রীর বিভিন্ন বিভিন্ন বিষয়ে কিন্তু প্রজেক্ট করতে দিবে। তো এই ভিডিও ক্লাসটিতে সম্পূর্ণ বিষয় আমি তোমাদের বুঝিয়ে বলবো। ওকে, আচ্ছা দেখো, তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের যে প্রজেক্ট, যে প্রকল্প, তাদের কোন কোন প্রকল্পগুলি আছে এবং সেই প্রকল্পগুলি কিভাবে লিখতে হবে। প্রথমে আমি তোমাদের দেখাবো প্রকল্প, যেটাকে বলা হয় সমীক্ষাপত্র। কারো কারো কিন্তু সমীক্ষাপত্র পড়বে, তবে তোমাদের যার সমীক্ষাপত্র পড়বে তোমরা কিভাবে লিখবে সেটা দেখো। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কিভাবে লেখা আছে। এই যে সমীক্ষাপত্র প্রকল্পের বিষয়বস্তু, এটা কিন্তু তোমাদের লিখতে হবে। এবং তারপরে এরকম যেইভাবে যেভাবে লেখা আছে পয়েন্ট করবে, প্রতিবেশী বিদ্যালয়ের ইতিবৃত্ত অনুসন্ধান, হ্যাঁ লেখা আছে একটা বিদ্যালয়ের নাম বলাগড় উচ্চ বিদ্যালয়, হ্যাঁ তোমরা কিন্তু তোমাদের বিদ্যালয়ের নাম এখানে লিখবে। ওকে, এবং যেইভাবে যেভাবে লেখা আছে ভিতরে দেখবে তোমরা সবাই নিজের নিজের জেলার নাম বা স্কুলের নাম এখানে ভিতরে যেটা থাকে সেটা কিন্তু চেঞ্জ করে দিবে। ওকে, তারপর যেইভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে তোমরা কিন্তু লিখবে। তারপর তো যেভাবে পয়েন্ট করা আছে দেখে নাও, একদম ভালোভাবে দেখে নাও, পয়েন্ট করা আছে যেইভাবে ওইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় পয়েন্ট করতে হবে। ওকে, আচ্ছা এটা কিন্তু সমীক্ষাপত্র চলছে। সমীক্ষাপত্র তোমরা কিভাবে লিখবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তবে তোমাদের সবারই কিন্তু সমীক্ষাপত্র পড়বে না। সমীক্ষাপত্র ছাড়া আরও যে অন্যান্য টপিকগুলি আছে সেই অন্যান্য টপিকগুলি তোমরা কিভাবে লিখবে আমি এই ভিডিও ক্লাসটিতে সম্পূর্ণ টপিক, সম্পূর্ণ অধ্যায় আমি আলোচনা করে দিব। এবং অবশ্যই যার যেটা টপিকে পড়ুক না কেন প্রকল্প রূপায়ণ পদ্ধতি সবার শেষে কিন্তু এটা কিন্তু লিখতে হবে, বা সবার প্রথমেই কিন্তু লিখতে হবে। ওকে, আচ্ছা সমীক্ষাপত্রটা তোমরা দেখলে, এরপরে আমি তোমাদের দেখাবো যাদের পড়বে হচ্ছে গল্পের নাট্যরূপ, তোমরা কিভাবে লিখবে একটু দেখে নাও। ওকে, দেখো যার যার কিন্তু গল্পের নাট্যরূপ পড়েছে তোমরা একদম এইভাবে যেইভাবে যেভাবে দেখতে পাচ্ছ এইভাবে তোমরা কিন্তু জেরক্স পৃষ্ঠাটাতে A4 সাইজের যে পেজটা তোমরা পাবে একেবারে সেম একই জিনিস তোমরা লিখবে। যা দেখতে পাচ্ছ এই পিডিএফটিতে সেইভাবেই কিন্তু তোমরা লিখবে। তবে একটা প্রশ্ন হতেই পারে যে আমি যেইভাবে তোমাদের এই এটা গল্পের নাট্যরূপটা দেখাচ্ছি এইভাবে কিন্তু তোমাদের পক্ষে লেখানো সম্ভব নয়, তাই না? তো তোমরা কি কাজ করবে, এই যে আমি এই পিডিএফটি থেকে দেখাচ্ছি, এই পিডিএফটি তোমরা যদি কেউ নিতে চাও, আমি কিন্তু মনে রাখবে এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখানে এই পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। যার যেই টপিকই পড়ুক না কেন, যার যেই টপিকই তোমাদের স্কুলের স্যার, তোমাদের স্কুলের যে স্যারের আছে করতে দিক না কেন, ওই টপিকটা ওকে কিন্তু লিখতে হবে, সবগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না। আমি তোমাদের কি কি দেখালাম, সমীক্ষাপত্র 1 নম্বর দেখালাম, 2 নাম্বার আমি তোমাদের দেখাচ্ছি গল্পের নাট্যরূপ। তবে যার সমীক্ষাপত্র পড়েছে ওকে সমীক্ষাপত্র লিখতে হবে, যার গল্পের নাট্যরূপ পড়েছে ওকে এই যে আমি দেখাচ্ছি যে এটা লিখতে হবে। ওকে, বুঝতে পারলাম। এবার যারাই যেটাই পড়ুক না কেন তোমাদের কিন্তু এই প্রকল্প রূপায়ণ পদ্ধতিটা কিন্তু প্রথমেই লিখতে হবে। এটা কিন্তু ফ্রন্ট পেজটার পরে পরেই দিতে হবে। এখন আমি তোমাদের দেখাবো যাদের উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টার জন্য এই বাংলা প্রজেক্টে যাদের কিন্তু গল্পের চিত্রনাট্য পড়েছে, স্কুলের স্যারেরা তোমাদের যাদেরকে গল্পের চিত্রনাট্য লিখতে বলেছে, তোমরা কিন্তু এইভাবে লিখবে যেভাবে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের আমি কিন্তু মাত্র তিনটি বিষয় দেখালাম। এই তিনটি বিষয় তোমরা কিভাবে লিখবে তোমাদের আমি দেখাচ্ছি। এই তিনটি বিষয় ওইভাবে লিখতে হবে, যার যেটা পড়েছে ভালো করে বুঝবে, প্রথম থেকে বুঝবে, উল্টা কেউ বুঝবে না। যার যেটা টপিক পড়েছে, প্রথমে দেখালাম সমীক্ষাপত্র, গল্পের নাট্যরূপ, এখন এটা বর্তমানে একটা দেখাচ্ছি। এই যে তিনটা, হ্যাঁ, যার যেটা পড়েছে তোমরা কিন্তু সেটাই লিখবে। ওকে, ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন প্রজেক্ট সহ বিভিন্ন ধরনের জিনিস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যার যেটাই পড়ুক, এটা কিন্তু প্রকল্প রূপায়ণ পদ্ধতি লিখতেই হবে, এটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে। ওকে, এরপরে আমি আরেকটা টপিক দেখাবো যেটার নাম হচ্ছে গ্রন্থ সমালোচনা। যার তোমাদের বিদ্যালয়ের স্যারেরা গ্রন্থ সমালোচনা বিষয়ে প্রজেক্ট তোমাদেরকে লিখতে বলেছে, তারাই কিন্তু এখান থেকে লিখতে শুরু করবে। যেভাবে আমি তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ, তোমরা কিন্তু ওইভাবেই লিখবে, যেভাবে যেভাবে দেখাচ্ছি বিষয়টা দেখে নাও। তোমাদের পক্ষে যদি এরকম দেখা সম্ভব না হয় তাহলে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিবে। পিডিএফটি যেভাবে দেওয়া আছে ওইভাবে কিন্তু তোমাদের লিখতে হবে, ওইভাবে ছবি দিতে হবে। অনেকে তোমরা আবার প্রশ্ন করো, স্যার ছবিগুলো কোথায় পাবো, ছবিগুলো কীভাবে দেবো? তো তোমরা যদি কেউ ছবি নিতে চাও তো অবশ্যই কমেন্টে লিখে জানাও, হ্যাঁ, আমি ছবিগুলোর ব্যবস্থা তোমাদের করে দিব। ওকে, আমি কি টপিক দেখালাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ভালো করে দেখে নাও। হ্যাঁ, যার কিন্তু এই বিষয়টা পড়েছে ওদের কিন্তু এই বিষয়টাই লিখতে হবে। যাকে স্কুলের মাস্টার তোমাদের টিচাররা যেইভাবে যাকে লিখতে বলবে সেইভাবে তাকে সেটাই লিখতে হবে, কিন্তু প্রকল্প রূপায়ণ পদ্ধতি সবাইকে লিখতেই হবে। ওকে, এরপরে আমি তোমাদের দেখাবো এটা নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার, এইটা যার পড়েছে তোমরা এইভাবে লিখবে, ঠিক আছে? দেখে নাও, আমি ধীরে ধীরে তোমাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে পয়েন্ট আছে। এটা কিন্তু একটা সম্পূর্ণ পিডিএফ। হ্যাঁ, এই পিডিএফটিতে সম্পূর্ণ প্রত্যেকটা টপিক তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, পিডিএফটি জাস্ট তোমাদের শুধু ডাউনলোড করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে পিডিএফটি তোমাদের ডাউনলোড করতে হবে। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, কারণ সেখানে উচ্চ মাধ্যমিকের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রত্যেকটা সাবজেক্টের নোটস দেওয়া হয়। মনে রাখবে, আমি ওই প্রশ্নগুলির নোটসগুলি দিই, যে প্রশ্নগুলি নোটসগুলি আমি ছাত্রদের লেখাই, টেলিগ্রাম চ্যানেলে আমি সব আপলোড করি। এরপরে প্রকল্পটার নাম দেখো, এটা আমি দেখাবো, যার এইটা পড়েছে ওদেরকে ওইটাই লিখতে হবে, নির্দিষ্ট ঐতিহাসিক কাল পর্বে সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিবর্তনের তথ্যানুসন্ধান। ওকে, আচ্ছা, এইভাবে কিভাবে লিখতে হবে, যেভাবে যেভাবে লেখা আছে তোমাদের কিন্তু ওইভাবেই লিখতে হবে, কোনো চেঞ্জ কিছু করা যাবে না। ওকে, কোনো চেঞ্জ, কিচ্ছু চেঞ্জ করবে না, কিন্তু কোনো কিছুই পরিবর্তন করবে না। ওকে, মনে রাখবে এইগুলো কিন্তু কোনো কিছুই পরিবর্তন করা যাবে না, যার যেটা পড়েছে হ্যাঁ সেটাই কিন্তু তোমরা লিখবে। তবে এই প্রকল্প রূপায়ণ পদ্ধতি তোমাদের কিন্তু সবাইকেই লিখতে হবে, যার যেটাই বিষয় পড়ুক না কেন। এবং সবার শেষে বলে দিব যে ফ্রন্ট পেজটার পরে এবং সূচিপত্রের পরে কোন পেজটা দিতে হবে। প্রথমে ফ্রন্ট পেজ, যেটা কম্পিউটার থেকে প্রিন্ট করে তোমরা টাইপিং করে বের করে নিবে, তারপর হচ্ছে সূচিপত্র, হ্যাঁ, তারপরে কোন টপিকটা দিতে হবে, কোন পেজটা দিতে হবে, আমি এই ভিডিওটির শেষে বলে দেব। এবার দেখো, যার পড়েছে নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ, তারাই এটা লিখবে, যেটা আমি দেখাচ্ছি বর্তমানে। ওকে, খুব এই যে টপিকটা, এই টপিকটা খুবই ভালো, তোমরা এটা এবার তোমাদের স্কুলের শিক্ষকরা যদি তোমাদের বলে নিজেদের মধ্যে থেকে একটা সিলেকশন করে নিতে বলে যে এটা তো কার কোনটা ভালো লাগে, এখানে যে কোনো একটা লিখবে, তাহলে আমি তো বলবো এইটাই তোমরা লেখার চেষ্টা করবে, কারণ এই টপিকটা খুবই সহজ। ওকে, আচ্ছা, তারপরে এই যে দেখো নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ, এই বিষয়টা যদি কারো আসে তো এটাও লিখতে পারো। এটা মোটামুটি বেশি বড় নেই, একটি ছোটই আছে, হ্যাঁ, এটাও তোমরা কিন্তু লিখতে পারো। ওকে, তোমরা প্রয়োজন হলে ভিডিওটি থামিয়ে থামিয়ে লিখতে পারো। তোমরা যদি কেউ ডাউনলোড করার যদি অসুবিধা হয় তো আমাকে জানাবে এই ভিডিওর কমেন্টে যে স্যার আমি টেলিগ্রাম চ্যানেল থেকে এই পিডিএফটি ডাউনলোড করতে পারছি না, আমি সেটারও ব্যবস্থা করে দিব তোমাদের। কারণ আমি চাই তোমরা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখানেই সমস্ত নোটস, প্রশ্ন, উত্তর, সাজেশন সব কিছুই দিয়ে দেওয়া হবে। বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, যত সাবজেক্ট আছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার জন্য ওইখানেই দিয়ে দেওয়া হবে। ওকে, যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিও লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইতিহাস প্রত্যেকটা সাবজেক্টের প্রজেক্ট আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখাবো এবং তার পিডিএফটি আমি তোমাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।